পুরো ঢাকা শহর যখন ঘুমায়, নাজিরা বাজার তখন জেগে ওঠে। তো সেদিন আমরা গিয়েছিলাম শহরের সবচেয়ে ব্যস্ততম, জীবন্ত আর বিভিন্ন রকম খাবারের স্বাদে ভরা জায়গা নাজিরা বাজারে।
ঘুরে দেখেছি শত বছরের গল্প নিয়ে দাঁড়িয়ে থাকা এই নাজিরা বাজারের প্রতিটা গলি। ঘুরতে ঘুরতে খেয়ে দেখেছি সেখানকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। এছাড়াও বটি কাবাব আর লুচি কম্বোর পাশাপাশি পুরান ঢাকার বিখ্যাত মাঠা তো খেয়েছি। নাজিরা বাজারে বিখ্যাত হাজির বিরিয়ানি টেস্ট করাও কিন্তু বাদ দেইনি। বুঝতেই তো পারছেন, ইতিহাস, ঐতিহ্য আর কোলাহলে ভরপুর নাজিরা বাজার ঘুরে দেখা আর সেখানকার বিভিন্ন রকমের খাবার খাওয়ার অভিজ্ঞতা নিয়ে থাকছে আমাদের আজকের এই ব্লগটি। সো কোনো কিছু মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি। হে হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Adventure with Zamrul নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে ব্লগটি কোন বিষয়ে হতে যাচ্ছে। সো আর দেরি না করে চলুন ফিরে যাই মূল ভিডিওতে। হঠাৎ করে সেদিন চলে গিয়েছিলাম ঢাকার সবচেয়ে পুরনো, সবচেয়ে ব্যস্ত আর সবচেয়ে জীবন্ত জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা নাজিরা বাজারে।
একটা কথা প্রচলিত আছে, পুরো ঢাকা শহর যখন ঘুমায় নাজিরা বাজার তখন জেগে ওঠে। অর্থাৎ পুরো ঢাকা শহরে মানুষ যখন সারাদিনে পরিশ্রম শেষে রাতে এসে ঘুমায়, পুরান ঢাকার নাজিরা বাজারে তখন ভোজনরসিকদের আগমনে খাবারের ব্যবসা জমে ওঠে। তো অন্যদের মতো আমরাও গিয়েছিলাম রাতে ব্যস্ত হয়ে ওঠা নাজিরা বাজার ঘুরে দেখার জন্য এবং সেখানকার ঐতিহাসিক খাবারগুলো টেস্ট করার জন্য। তো ঘুরতে ঘুরতে প্রথমে আমরা গিয়েছিলাম নাজিরা বাজারের ঐতিহাসিক খাবার বাকরখানি টেস্ট করতে। পুরান ঢাকার নাজিরা বাজারে গেলে সেখানকার একটা জিনিস না খেলে যেন পুরো ভ্রমণটাই অপূর্ণ থেকে যায়। আর সেই জিনিসটাই হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। হালকা মিষ্টি, দারুণ ক্রাঞ্চ আর পুরান ঢাকার ঐতিহ্য সবই যেন রয়েছে এই খাবারটিতে। তেল, ঘি আর ময়দার কম্বিনেশন, সাথে কয়লার আগুনে ধীরে ধীরে সোনালি হয়ে ওঠা এই খাবারটাই যেন পুরান ঢাকার আসল ঐতিহ্য। এই বাকরখানি তৈরির প্রতিটা ধাপে যেন লুকানো আছে পুরান ঢাকার কারিগরদের হাতের জাদু। বাকরখানির আসল ঠিকানাটা এখানেই, নাজিরা বাজারে, আর বাকি সব কপি। অর্থাৎ বাকরখানি নামক এই খাবার যদি কোনো আর্ট হয় তাহলে নাজিরা বাজার ওই আর্টের রাজধানী।
পুরান ঢাকায় অনেক জায়গায় বাকরখানি বেচা হয়,
কিন্তু নাজিরা বাজারের বাকরখানির আলাদা একটা পরিচয় আছে। এখানে রুটির সাথে মেশা আছে বছরের পর বছর ধরে বানিয়ে আসা কারিগরদের অভিজ্ঞতা। আপনি যদি কখনো পুরান ঢাকায় ঘুরতে যান তাহলে অবশ্যই নাজিরা বাজারের বাকরখানি খেয়ে দেখতে পারেন।
এরপর নাজিরা বাজারের গলিতে ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম বটি কাবাব আর লুচির কম্বো টেস্ট করতে।
এখানকার বটি কাবাব ভাই, এটা শুধু কাবাব না, এটা একটা ইমোশন। স্মোকি কয়লা, সিক্রেট মশলা আর নরম টেক্সচার। প্রস্তুতির সময় বুঝে যাবেন অন্য কিছু হতে যাচ্ছে। আর লুচি গরম তেলে আস্তে আস্তে ফুলে উঠছে, দেখলে মনে হয় এটা শুধু খাবার না, এটা পুরান ঢাকার একটা ট্রেডমার্ক। এদেরকে সার্ভ করা এই প্লেটগুলো দেখুন, লুচি, বটি কাবাব, সাথে পুরান ঢাকার স্পেশাল ফ্লেভারের চাটনি, সস সব মিলিয়ে অন্যরকম একটা কম্বো ছিল। সবগুলো একসাথে দেখে মনে হইতেছিল যেন এই খাবারের বাহারি প্লেটগুলো ওই দিনের সেরা হাইলাইট ছিল। ওহ ম্যান, এক কামড়েই পুরো মুড চেঞ্জ। বাইরে স্মোকি, ভেতরটা নরম আর লুচির সাথে মিলে টোটালি ব্লাস্ট। পুরান ঢাকার খাবার কেন বিখ্যাত তা বুঝতে এক কামড়ই যথেষ্ট। পুরান ঢাকায় যাব আর হাজির বিরিয়ানি টেস্ট না করে ফিরে আসবো তা কি কখনো হতে পারে না? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এরপর আমরা সোজা চলে গিয়েছিলাম হাজির বিরিয়ানি টেস্ট করতে।
পুরান ঢাকায় খাবার খেতে যাওয়ার অন্যতম কারণই হলো সেখানকার বিরিয়ানি টেস্ট করা। আর সেখানের বিখ্যাত বিরিয়ানিগুলোর মধ্যে হাজি বিরিয়ানি অন্যতম। তবে নাজিরা বাজারের হানিফ বিরিয়ানিটাও বেশ বিখ্যাত। যেহেতু আমাদের এর আগে হানিফ বিরিয়ানি টেস্ট করে দেখা হয়েছে, আর সেদিন হানিফ বিরিয়ানি ওখানে বেশ ভিড় ছিল, তাই আমরা হানিফ বিরিয়ানির ওখানে না গিয়ে হাজি বিরিয়ানি টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম। বছরের পর বছর ধরে হাজি বিরিয়ানি শুধু একটা খাবারের নাম না, এটা একটা ব্র্যান্ড, একটা ঐতিহ্য। পুরান ঢাকায় আসলে সবচেয়ে বেশি মনে হয় হাজি বিরিয়ানি নামটাই মাথায় আসে। সেই 1939 সাল থেকে হাজি বিরিয়ানি ভোজনরসিকদের মাঝে খাবার পরিবেশন করে যাচ্ছে। হানিফ বিরিয়ানি হোক আর হাজি বিরিয়ানি, এখানে বসে খাওয়ার মতো ফাঁকা টেবিল পাওয়াটাই কষ্টকর। শুধু পার্সেল নেওয়ার জন্য লোকজনদের ভিড়ের অবস্থাটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিতরে বসে খাওয়ার জন্য টেবিলে কতটা ভিড় থাকে। বেশ ভিড় ঠেলে আমরা অবশ্য বসার মতো একটা ফাঁকা টেবিল পেয়েছিলাম। ফ্রেশ হয়ে যার যার সিটে বসতে বসতে অল্প কিছুক্ষণের মধ্যে বিরিয়ানি চলে আসে আমাদের টেবিলে। আমরা যার যার সামনে প্লেট টেনে নিতেছিলাম, আর এদিকে রিয়াদ ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছিল। যাই হোক, রিয়াদের ভিডিও নেওয়া শেষ হতে আমরা খাওয়া শুরু করে দিই। এখানে বসে বিরিয়ানি খেতে গেলে আপনার প্রথম যে অভিজ্ঞতাটা হবে সেটা হলো আপনি দেখতে পাবেন যে আপনার চেয়ারের পাশে আরেকজন লোক দাঁড়িয়ে আছে। মানে এতটাই ভিড় থাকে যে ফাঁকা টেবিল পেতে হলে এইভাবে অপেক্ষা করতে হয়। পাশে লোক দাঁড়িয়ে থাকলে খেতে যদি সংকোচ বোধ করেন তাহলে এখানে বসে খেতে আপনার একটু অসুবিধা হবে। আর দ্বিতীয়ত হলো এখানকার বিরিয়ানি এতটাও আমাদের কাছে ভালো লাগেনি যতটা এক্সপেকটেশন থাকে আর কি। অনেকটাই নামের উপর চালিয়ে দেওয়ার মতো মনে হয়েছে, অথবা আমরা যেদিন খেয়েছি ওদিনের রান্নাটা এদিক সেদিক হতে পারে। সবশেষে আমরা যে জিনিসটা ট্রাই করেছি সেটা হলো নাজিরা বাজারের বিখ্যাত মাঠা। মাঠা বানানোর পুরো প্রক্রিয়াটা দেখলেই বুঝবেন এটা শুধু একটা পানীয় নয়, এটা পুরান ঢাকার এক ধরনের ঐতিহ্য। টক দই, সামান্য মশলা, একটু লবণ আর ঠান্ডা পানি, এই সিম্পল জিনিসগুলো থেকে তৈরি হয় এমন এক ফ্রেশ ড্রিঙ্ক যেটা এক চুমুকে শরীর হালকা করে দেয়। এটা এমন এক পানীয় যে পান করার সাথে সাথে মনে হয় শরীর ফ্রেশ হয়ে যায়। মশলাদার যে কোনো খাবার খাওয়ার পর নাজিরা বাজারে মাঠা খাওয়া এক ধরনের ট্র্যাডিশন। যাই হোক, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।